ওম শ্রী গুরু জয়। যার জন্ম হয় সে জন্তু বা জীব। আবার জীব জগতে মানুষই শ্রেষ্ঠ জীব, কারণ মানুষের বুদ্ধি আছে, সেই বুদ্ধি ভালো মন্দের বিচার করতে পারে, মন্দটাকে বর্জন করে যা ভালো শ্রেয়স্কর তাই গ্রহণ করতে পারে। অন্য যেসব জীবজন্তু আছে তাদের যে বুদ্ধি নেই তা নয়, কিন্তু তাদের বুদ্ধির তেমন কোনো প্রয়োগ নেই। সেটাকে বুদ্ধি না বলে একটা সহজাত প্রবৃত্তি বলাই ঠিক। কিন্তু মানুষের বুদ্ধির সৃজনী প্রতিভা আছে। এই যে বিজ্ঞানের এত উন্নতি, সাহিত্য, চিত্রকলা, সঙ্গীত সবকিছুর এত উৎকর্ষ, এ তো মানুষের বুদ্ধিরই কাজ। মানুষের কৌতূহল অদম্য, সবকিছু জানার আগ্রহ তাকে সবসময় সম্মুখে ঠেলছে, একটা অতৃপ্তি তাকে থামতে দিচ্ছে না। হিন্দু ধর্ম বলছে মানুষ জন্ম মৃত্যুর চক্রে ঘুরছে, একটা জন্মের কর্ম তার পরবর্তী জন্মে প্রতিফলিত হচ্ছে। সৎকর্মের ভাগ যদি বেশি থাকে তাহলে অনুকূল পরিবেশ জন্ম হয়, স্বচ্ছ জীবন হয়। সৎ অসৎ দুরকম কর্মের মিশ্রণে মানুষ জন্ম হয়। যদি একটা জন্মে প্রায় সব কর্মই হীন কর্ম হয়, তাহলে পরের জন্মে সেই মানুষ ইতর যোনি প্রাপ্ত হয়। ইতর প্রাণীর জীবন শেষ হলে আবার সেই মানুষ হয়ে জন্মায়। আর যদি তার মানুষ জীবনে সে বেদ বিহিত যাগ যজ্ঞাদির অনুষ্ঠান করে, অনেক পুণ্য সঞ্চার করে, তাহলে দেহ গেলে তার স্বর্গ লাভ হয়। সে সেখানে দেবতা হয়ে পুণ্য কর্মের ফল ভোগ করে। সেই ভোগ শেষ হলে আবার মানুষ জন্ম লাভ করে। দেবতা বা পশুর জীবনে নতুন কর্মের কোনো স্থান থাকে না। যেসব কর্মের ফলে দেবজীবন বা পশু জীবন হয়েছে তা শেষ হয়ে গেলে আবার মানুষ হয়ে জন্মাতে হয়। মানুষ জীবনের বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমার নতুন কর্ম করার স্বাধীনতা থাকে। আমি হয়তো মন্দ কর্ম করে কষ্ট পাচ্ছি, কিন্তু আমি আবার বিচার বুদ্ধি খাটিয়ে শুভ কর্ম করে আমার ভবিষ্যৎকে সুন্দর করে ফেলতে পারি। এ কারণেই মনুষ্য জন্মকে শ্রেষ্ঠ বলা হয়। স্বাধীনভাবে কর্ম করতে পারি বলে মনুষ্য জন্মকে বলে কর্মভূমি। আর সেটা করা যায় না বলে শুধু পুরানো কর্মের ফল ভোগ করতে হয় বলে পশু জন্ম আর দেব জন্মকে বলে ভোগভূমি। তাই আমি যদি মোক্ষ অভিলাষী হই তাহলে আমাকে মানুষ হয়ে জন্মাতে হবে। মানুষ হয়ে জন্মে নতুন কর্মের দ্বারা পুরনো কর্মের বন্ধন কেটে জন্ম মৃত্যুর চক্রের বাইরে যেতে হবে। তাই যেসব বৈদিক আচরণ আমার মোক্ষের পথে এগিয়ে দেবে, সেগুলোই আমি করব, সেগুলোই আমার পক্ষে ধর্মাচরণ। যাগযজ্ঞ ইত্যাদি বিহিত কর্ম নিশ্চয় আমি করব, কিন্তু নিষ্কামভাবে। ব্রহ্মসূত্রে আছে যে ব্রহ্ম জিজ্ঞাসার জন্য একটা প্রস্তুতি লাগে। আমি যদি ব্রহ্মকে জানতে পারি তাহলেই আমার মুক্তি। কিন্তু সেই ব্রহ্মকে জানার ইচ্ছে জাগারও একটা প্রস্তুতি আছে। কি সেই প্রস্তুতি? ইহ অমুক ফল ভোগ বিরাগ আর ষট সম্পত্তি লাভ। ইহ অমুক ফল ভোগ বিরাগ, ইহ মানে এখানকার অর্থাৎ এই জগতের, আর অমুক হচ্ছে অন্য জগতের। এই দুই জগতের আমার কোনো ফলের আকাঙ্ক্ষা নেই, আমি নিষ্কাম, আমার জাগতিক কিছু চাইবার নাই, পাবারও নেই। আর ষট সম্পত্তি হচ্ছে মনের ছয়টি সম্পদ: সম, দম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা ও সমাধান। সম হচ্ছে অন্তরিন্দ্রিয় অর্থাৎ মনের দমন, দম হচ্ছে বহিরিন্দ্রিয়ের দমন, উপরতি হচ্ছে সমস্ত বিষয় থেকে মনকে সরিয়ে নেওয়া, তিতিক্ষা হচ্ছে শীত গ্রীষ্ম সুখ দুঃখ সবকিছুতে নির্বিকার থেকে সহ্য করার ক্ষমতা, শ্রদ্ধা গুরুবাক্যে শাস্ত্রবাক্যে বিশ্বাস, সংশয়ের একান্ত অভাব, ভক্তিপূর্ণ নির্ভরতা, সমাধান, গভীর একাগ্রতা, আত্মস্থ হয়ে যাওয়া, এগুলোকেই ষট সম্পত্তি বলা হয়। কারণ এগুলোই মানুষের সত্যিকারের ঐশ্বর্য। ধন দৌলত তো চিরদিন থাকবে না। এসবের থেকে যা পরম লাভ, শ্রেষ্ঠ লাভ, তা হলো শাস্ত্রের তাৎপর্য বোঝা, শাস্ত্রবাক্যের মর্ম গ্রহণ করতে পারা। তারপর আসছে আত্মা অনাত্মার বিচার করে অনাত্ম বস্তুকে বর্জন, নেতি নেতি করে যা অনাত্ম বিষয়, অনিত্য মিথ্যা, সেসব বাদ দিতে দিতে আত্মায় এসে থেমে যাওয়া, সবকিছুর সম্যক অনুভব, যা অবস্তু সেসব বর্জন করে আত্মাই যে আমার স্বরূপ, একমাত্র নিত্য বস্তু, এই জ্ঞানেরই সম্যক উপলব্ধি। অর্থাৎ ব্রহ্মের সঙ্গে একাত্মতায় স্থিতি, অর্থাৎ ব্রহ্মকে জেনে ব্রহ্মই হয়ে যাওয়া। আর তার মানেই হলো ভববন্ধন থেকে মুক্তি, জন্ম মৃত্যুর চক্র থেকে নিষ্কৃতি। তাই আমরা বলতে পারি শতকোটি জন্মের সুকৃতি ও পুণ্য ফল ব্যতীত এই অত্যন্ত দুর্লভ বস্তু লাভ হয় না। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।